Purulia জেলার বিখ্যাত প্যান্ডেল আজকে কিন্তু Opening হয়ে গেল। Purulia জেলার বিখ্যাত প্যান্ডেলের নাম করলেই কিন্তু আমাদের যেটা প্রথমে আসে সেটা হচ্ছে ভামুরিয়া বাথানেশ্বর সর্বজনীন দুর্গাপুজো কমিটি। আমি কিন্তু খুব এক্সাইটেড রয়েছি মায়ের প্রতিমা দেখার জন্য, তার সাথে সাথে কিন্তু অনেকেই এক্সাইটেড আছো মায়ের প্রতিমা দেখার জন্য। আজকে কিন্তু তোমাদেরকে মায়ের প্রতিমা দেখাবো, তার সাথে সাথে কিন্তু যে থিমের কাজটা আছে, এবছরের থিমটা রয়েছে দুবাইয়ের স্বামীনারায়ণ মন্দির।
ঢাক বাজা কাসর।
আর থিমের কাজটাও কিন্তু বেশ খুব সুন্দরভাবে বানানো হয়েছে, তার সাথে সাথে কিন্তু খুব সুন্দর লাইটিংয়ের চমক রয়েছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। চলো বেশি কথা না বলে ভেতরের দিকে যাই, মায়ের প্রতিমা, তার সাথে সাথে তোমাদেরকে প্যান্ডেলের ডেকোরেশনটা দেখানো যাক। এই রয়েছে দুবাইয়ের স্বামীনারায়ণ মন্দির, দেখে নাও থিমটা কিন্তু বেশ সূক্ষ্মভাবে, তার সাথে সাথে খুবই সুন্দরভাবে বানানো হয়েছে। আর অপরে কিন্তু দুবাইয়ের ফ্ল্যাগ দেওয়া হয়েছে, আর তার সাথে সাথে কিন্তু কালারটাও জাস্ট অসাধারণ লাগছে। আর সামনে থেকে তোমাদেরকে দেখাই একটু, সামনে কিন্তু খুব সুন্দর একটা গেট করা রয়েছে, আজকে ছিল Grand Opening তার জন্যে। আর এদিকে রয়েছে সিঁড়িটা, এটা হচ্ছে প্রবেশদ্বার, এদিক দিয়ে তোমাদেরকে প্রবেশ করতে হবে। আর তোমরা যখন প্রবেশ করবে না, তখন তোমরা জাস্ট প্রবেশদ্বারে তোমরা দেখতে পাবে ভামুরিয়া বাথানেশ্বর সর্বজনীন দুর্গাপূজা কমিটির 2025-এর খুব সুন্দর একটা বাংলা লেখা, আর লেখা আছে ভামুরিয়া বাথানেশ্বর সর্বজনীন দুর্গাপূজা কমিটি। আর এটা হচ্ছে প্রবেশদ্বার। আমি চলে এলাম এবারে ওপরের দিকে, মণ্ডপের ওপরের দিকে। আর ওপরের দিকে কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে, তার সাথে সাথে কিন্তু খুবই সুন্দর কাজ করা রয়েছে ফোমের। আর তোমাদেরকে ফোমের কাজগুলো তোমাদেরকে একটু দেখাই, ফোমের কাজগুলো দেখে নাও, এত সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে, কোনো বলার নেই। আর এই সাইডে কিন্তু আমাদের হিন্দু ধর্মের মূর্তিগুলো লাগানো রয়েছে, দেখে নাও তোমরা, বাবা গণেশ রয়েছে, তার সাথে কিন্তু শ্রীকৃষ্ণ, তার সাথে কিন্তু মহাদেব রয়েছে। আর মূর্তিগুলো দেখে নাও, সামনে থেকে তোমাদেরকে একটু দেখাই, দেখতে জাস্ট অসাধারণ লাগছে। আর এগুলো কিন্তু ফর্ম দিয়ে বানানো, আর তার সাথে সাথে কিন্তু সানপ্যাকের কাজ রয়েছে। আর এধারে কিন্তু উটের, তার সাথে সাথে কিন্তু হাতির মূর্তি রয়েছে, মানে বিভিন্ন কাজ দেখতে পাচ্ছি প্যান্ডেলে। চলো বেশি কথা না বলে এবারে মণ্ডপের দিকে যাওয়া যাক, আর মণ্ডপের দিকে মায়ের প্রতিমাটা দেখা যাক, এবছর ভামুরিয়া বাথানেশ্বরের মায়ের প্রতিমাটা কেমন রয়েছে। আর তার সাথে সাথে কিন্তু ভেতরের কাজটাও তোমাদেরকে দেখাবো, তার সাথে সাথে কিন্তু লাইটিংয়ের যে কাজ আছে সেটাও তোমাদেরকে দেখাবো ভিতরের। ফাইনালি সরাসরি চলে এসেছি মণ্ডপের ভিতরে, আর যেটার জন্য কিন্তু সকলেই অনেক এক্সাইটেড আছে আমার সাবস্ক্রাইবাররা, তার সাথে কিন্তু আমিও অনেক এক্সাইটেড রয়েছি, সেটা হচ্ছে মায়ের প্রতিমাটা। আর তোমাদেরকে মায়ের প্রতিমাটা দেখাই, আর তার আগে তোমাদেরকে ভেতরটা দেখাই।
আর ভিতরে কিন্তু খুব সুন্দর ফোম দিয়ে ডিজাইন করা রয়েছে। অপরে তো ডিজাইন করা রয়েছে খুব সুন্দর ফোম দিয়ে, তার সাথে কিন্তু সাইডেও কিন্তু ফোম দিয়ে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। সেম কিন্তু এই সাইডে যেমন ফোম দিয়ে ডিজাইন করা রয়েছে, সেম কিন্তু ওই সাইডেও কিন্তু ফোম দিয়ে খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। আর এই সাইডে কিন্তু আমাদের হিন্দু ধর্মের দেবদেবীর মূর্তিগুলো রাখা রয়েছে। আর এ রয়েছে এন্ট্রি গেট। আর প্রত্যেক বছরের মতন একটা এন্ট্রি গেট করা হয়েছে আর দুটো আউট গেট। এই সাইডে একটা আউট গেট আর এই সাইডে একটা আউট গেট। আর আউট গেটটা দেখতে খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাইট দিয়ে কাভার করা হয়েছে। তার সাথে সাথে কিন্তু একটা বেস্ট সেলফি পয়েন্ট হয়ে উঠতে চলেছে, কারণ এত সুন্দর একটা জায়গা, এখানে কিন্তু ফটোগ্রাফি তোমাদের খুব সহজেই তোমরা করতে পারো। আর তার সাথে সাথে কিন্তু খুব সুন্দর একটা প্লেস রয়েছে। অপরটাও কিন্তু খুব সুন্দরভাবে ফোমের ডিজাইন করা হয়েছে। তার সাথে সাথে কিন্তু সাইডগুলাও কিন্তু আমরা খুব সুন্দরভাবে ফোমের ডিজাইন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর চিত্র করা হয়েছে। এই সাইডে তোমাদেরকে আউট গেটটা একটু তোমাদেরকে দেখাই। এই সাইডের আউট গেটটাও কিন্তু খুব সুন্দর রয়েছে আর খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে। দেখে নাও তোমরা ডিজাইনটা দেখে নাও। সাইডে রয়েছে বিষ্ণুদেব এর একটা খুব সুন্দর মূর্তি, আর তার সাথে সাথে কিন্তু মা লক্ষ্মী রয়েছে। আর সাইডে রয়েছে জগন্নাথ দেবের মূর্তি, খুবই সুন্দর রয়েছে মূর্তিগুলো। ভেতরের রয়েছে শ্রীকৃষ্ণ আর রাধা, খুবই সুন্দর একটা মূর্তি করা হয়েছে। আর এই সাইডে রয়েছে একটা রামের মূর্তি। এই সাইডে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর বাবা ভোলানাথ, তার সাথে সাথে কিন্তু একটা মা পার্বতীর খুবই সুন্দর একটা মূর্তি দেখতে পাচ্ছি। আর তার সাথে সাথে কিন্তু নন্দী মহারাজের একটা মূর্তি রয়েছে, খুবই সুন্দর একসাথে। সাইডে রয়েছে আমাদের মায়ের মূর্তিটা, যেটার জন্য কিন্তু সকল বাঙালি মানুষ 365 দিন অপেক্ষা করে থাকে। আর তার আমরা ফাইনাল রেজাল্ট দেখতে পাচ্ছি ভামুরিয়া বাথানেশ্বরের। খুব সুন্দর লাগছে মায়ের মূর্তিটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মাকে দেখতে জাস্ট অপূর্ব লাগছে। তার সাথে সাথে কিন্তু রয়েছে বাবা গণেশ, তার সাথে সাথে মা লক্ষ্মী, মা দুর্গা, তার সাথে সাথে কিন্তু মহিষাসুর। আর এদিকে রয়েছে দেখে নাও মা সরস্বতী, আর এদিকে রয়েছে কার্তিক। খুবই সুন্দর লাগছে মূর্তিগুলো। আর পুরোটাই দেখতে পাচ্ছি হোয়াইট কালারের করা হয়েছে। সো তোমাদেরকে ভামুরিয়া বাথানেশ্বরের Grand Opening, তার সাথে সাথে কিন্তু মায়ের প্রতিমাটা দেখালাম। আজ থেকে কিন্তু ভামুরিয়া বাথানেশ্বরের পুজো মণ্ডপ সবার জন্য খোলা। তোমরা সবাই এবারে তোমরা মায়ের প্রতিমা, তার সাথে সাথে প্যান্ডেলে প্রবেশ সমস্ত কিছু খোলা রয়ে গেল আজ থেকেই কিন্তু। আর এখানে মণ্ডপ কিন্তু এক সপ্তাহের মতন থাকে, মানে মায়ের প্রতিমা কিন্তু এক সপ্তাহের মতন থাকে। আজ থেকে কিন্তু সবার জন্য ওপেনিং রইলো, আর সবাই আসতে পারো আজ থেকে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আমার তো মায়ের প্রতিমাটা দারুণ লেগেছে, তার সাথে সাথে প্যান্ডেলটা তো দারুণ লেগেছেই। তো তোমাদের কেমন লাগলো প্যান্ডেল, তার সাথে সাথে মায়ের প্রতিমা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে জয় মা দুর্গা।